আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার সম্পূর্ণ অংশের সমাধান। এখানে বাংলা, ইংলিশ, গণিত অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নের সমাধান থাকবে। আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা দয়া করে ইউটিউবের ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নিন, তাহলে স্পষ্ট দেখতে পারবেন। যেহেতু আমি ফোনের স্ক্রিন রেকর্ড করতেছি, তাই এখানে আপনারা স্পষ্ট দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিও রেজুলেশন বাড়িয়ে নিতে হবে। তো চলুন শুরু করে দিই। এখানে দেখেন আপনাদের এক নম্বরে রয়েছে হচ্ছে ফারুক আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে গ নাম্বার উনিশশো চৌচল্লিশ। কোন দেশে কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? এটা হচ্ছে খ নাম্বার সিরিয়া। যে ঘটনা কারণে ধরিত্রী দিবসের সূচিত হয়, এটা হচ্ছে জলবায়ুর পরিবর্তন। চার নম্বরে X plus one by X two one by X equal to X to the power four plus one by X to the power four ইকুয়ালের মান কত? এটা হচ্ছে গ নাম্বার টু। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের জন্য নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? এটা হচ্ছে গ নাম্বার সমতার বিধান। ডক্টর পেটওয়াস is, এটার উত্তর হচ্ছে দ্বিতীয় খ অ্যাট্রসিটি। তারপরে হচ্ছে সাত নাম্বার যে আলুতে কুমুদ ফুটে এক কথায় কি? এটা হচ্ছে কৌমুদি, দ্বিতীয় খ। তারপরে নিচে কোনটি যে কোনো সেটের উপসেট, এটা হচ্ছে ক নাম্বার ফাঁকা সেট। তারপরে এদিকে নয় নাম্বার রয়েছে কোনটি উন্নয়নমূলক কার্যক্রমে ঋণ দান সহায়তাকারী সংস্থা, এটা হচ্ছে উপরের সবগুলো। তারপরে দশ নম্বর জন কেটস রুট, এটার উত্তর হচ্ছে আপনার খ নাম্বার উইড এন এন গ্রিসিয়ান ওন। তারপরে এগারো number the passive from the of the sentence who did the work, এটা হচ্ছে গ গ নাম্বার। তারপরে হচ্ছে বারো নাম্বার, বারো নাম্বার নিচের কোন প্রতিষ্ঠানটি বাংলাদেশের একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে? সেটা হচ্ছে ইউনেস্কো। তারপরে তেরো নম্বর কোন শব্দের দ্বিস্বরধ্বনি রয়েছে? এটা হচ্ছে ঘ লাউ। তারপরে হচ্ছে কমনওয়েলথ কোন কোন ধরনের দেশ নিয়ে গঠিত? এটা হচ্ছে ইংরেজ শাসন থেকে স্বাধীনপ্রাপ্ত দেশগুলো নিয়ে কমনওয়েলথ গঠিত। ভিডিওটা লং হয়ে যাবে, আমি হচ্ছে আপনাদেরকে প্রশ্ন এবং উত্তরগুলো সহজে বলবো, আপনারা মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে পনেরো নম্বর বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি হয় কোথায়? এটা হচ্ছে লুইসাই লুসাই পাহাড়। তারপরে ষোলো নম্বর she succeeded dash her good work, এটা হচ্ছে because of her good work. তারপর সতেরো নম্বর choice the correct sentence, এটার উত্তর হচ্ছে ঘ number he resemble his father. তারপরে হচ্ছে আঠারো নম্বর হু কম্পোজড প্যারাডাইস লস্ট, এটার উত্তর হচ্ছে জোহান মিল্টন।
লাস্টের গ। তারপরে হচ্ছে উনিশ নম্বর প্রত্যয় যুগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। তারপরে হচ্ছে দেখেন বিশ নম্বর একটি গাছের পাদদেশে ছাব্বিশ রুট তিন মিটার, এটার উত্তর আমি শুধু বলে দিই ছাব্বিশ হবে, এটার উত্তর গ। তিনি কথা বললেন না বাক্যটি আস্তিবাচক কীরূপ হবে? এটার উত্তর হচ্ছে তিনি চুপ থাকলেন। টক্স আন্দোলন কি? টক আন্দোলন হচ্ছে কৃষক আন্দোলন। আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, নেওয়ার পর আপনারা মিলাইতে পারেন আপনারা নিজেরা নিজেরাই। তারপরে তেইশ নম্বর অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? এটার উত্তর হচ্ছে ক, ছয় ছয়টি। তারপর চব্বিশ নম্বর শুদ্ধ বানান কোনটি, শুদ্ধ বাক্য কোনটি? এটার উত্তর হচ্ছে লাস্টে গো, সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। তারপর what is the meaning of the French leave, এটার উত্তর হচ্ছে লিভ উইদাউট পারমিশন, গ নাম্বার উত্তর। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সাগিরের জন্ম কোথায়? এটার উত্তর হচ্ছে চট্টগ্রাম। তারপরে সাতাশ নাম্বার ত্রিভুজের অঙ্ক যেটা ছিল, নিচের কোন নিচের চিত্রে কয়টি ত্রিভুজ রয়েছে? এখানে হচ্ছে পাঁচটি ত্রিভুজ রয়েছে, সরি। তারপরে আঠাশ number X three X minus four root নয় টু এর সমাধান কত? এটার উত্তর হচ্ছে ক নাম্বার। তারপরে হচ্ছে উনত্রিশ নম্বর বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগর। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। তারপরে হচ্ছে একত্রিশ নম্বর বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থার নিয়মতান্ত্রিক প্রধানকে? রাষ্ট্রপতি। তারপরে হচ্ছে বত্রিশ নম্বর ধারার যে অঙ্ক ছিল ওইটাতে হচ্ছে আপনার উত্তর হচ্ছে ছয়ত্রিশ। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে ভার্সাইস চুক্তি। তারপরে হচ্ছে চৌত্রিশ নম্বর she work hard, এটার উত্তর ছিল হচ্ছে অ্যাডভার্ব। তারপরে হচ্ছে the synonym of the word spectral, এটার উত্তর হচ্ছে লাস্টের গ। তারপরে হচ্ছে ছয়ত্রিশ number what type sentence do or die, এটার উত্তর হচ্ছে আপনার গ। তারপরে হচ্ছে root four by nine nine by four এর সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা, গ নাম খ নাম্বার উত্তর। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করে? এটার উত্তর হচ্ছে গ নাম্বার। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু বলা হয়। তারপরে কোন ইউরোপীয় ইউরোপীয় ভারতে আসার আসার জলপথ আবিষ্কার করেন? এটা হচ্ছে ভাস্কো ডা গামা, এটার উত্তর হচ্ছে গ নাম্বার। একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে আপনার যে অঙ্কটা ছিল পি ইকুয়াল ষোলো, এটার উত্তর হচ্ছে চল্লিশ। তারপরে কোন রাষ্ট্রের আইনসভার দ্বিকক্ষ বিশিষ্ট? এটার উত্তর হচ্ছে উপরের সবগুলো। বাংলাদেশের সিভিল সার্ভিস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? এটার উত্তর উনিশশো তিয়াত্তর। সাপটা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার চার সালে। Charles Dickens was an English, এটার হচ্ছে উত্তর হচ্ছে নোবেলিস্ট। লাস্টের গো। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? অন্তর্বর্তীকালীন আট আগস্ট দুই হাজার চব্বিশ। He he as well as his parents spending vacation abroad. আটচল্লিশ নম্বর উত্তর হচ্ছে ইজ. তারপর হচ্ছে ট্রান্সফারেন্সি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে স্বচ্ছতা। উনপঞ্চাশ নম্বর উত্তর। এবার আপনারা চাইলে পঞ্চাশ থেকে ছয়ষট্টিতম প্রশ্নগুলো আর একটু স্ক্রিনশট নিয়ে মিলাইতে পারেন। তারপরেও আমি যদি একটু বলে দিই আপনাদেরকে, পঞ্চাশ নম্বরে those book dash me, এটার উত্তর হচ্ছে বিলং মি। বাংলাদেশে কখন সর্বপ্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? এটার উত্তর হচ্ছে উনিশশো একাত্তর। কোনটি সু অশুদ্ধ বানান? এটা হচ্ছে আপনার গ নাম্বার যে গ্যাস্ট্রিয়া। তারপরে তিপ্পান্ন নম্বরটা হচ্ছে আপনার খ টু হেল্প আদার্স। তারপরে চুয়ান্ন নম্বর কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করে? ক নাম্বার হারবার্ট মার্শাল ম্যাকলহান। তারপরে হচ্ছে পঞ্চান্ন নম্বরের উত্তর হচ্ছে গ নাম্বার উইলিয়াম গোল্ডিং। তারপরে ছাপ্পান্ন নম্বর এ যে bracket one minus one B two two into two এবং C equal four into three, এই চিত্রবিন্দু সমরেখাটি হলে কত হবে? এটা হচ্ছে এইট। তারপরে do you know the solution, এটার উত্তর হচ্ছে টু the problem. এটা লাস্টের গ। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তারপরে ষাট নম্বরে রয়েছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন। ষাট নম্বরের উত্তর হচ্ছে মাইনাস ওয়ান। একষট্টি নম্বর চীনের ওয়ান বেল্ট ওয়ান রুট প্রকল্পে কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এটা হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা। তারপর হচ্ছে আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। তারপরে তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে টু রিবুক সামন। তারপরে চৌষট্টি নম্বর উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা? এটার উত্তর হচ্ছে আপনার ডেইলি টেলিগ্রাফ। তারপরে বাংলাদেশের মোট জনজ জনজ উৎপাদন জিডিপি এর অর্থনীতির মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়েছে? পনেরোটি। তারপর চয়েস the correct spelling, এটার উত্তর হচ্ছে ছয়ষট্টি নাম্বার রিপিটেশন। এবার আরেকটা স্ক্রিনশট নিতে পারেন যেটা সাতষট্টি থেকে চৌরাশিতম প্রশ্নের উত্তর। তারপরে I love the reading book, এটার উত্তর হচ্ছে আপনার গ নাম্বার প্লেয়িং। তারপরে আন্তর্জাতিক ওজন দিবস, এটার উত্তর হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? Theatre road, Kolkata. তারপরে নিচের কোনটি বাংলাদেশের শিল্প শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। বা তারপরে বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্কের ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? পদ অংশে, খ নাম্বার। তারপর বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? সেটা হচ্ছে আপনার একশো তিরানব্বই। তারপরে এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? এটা হচ্ছে জাপান। অনানব্বই অনুভূতিবাচক দ্বিরুক্ত শব্দ কোনটি? এটা হচ্ছে চমচম। তারপরে হচ্ছে পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর, আজ সারাদিন হতে ধনিক বণিক শোষণ শ্রেণীর জাত, এই প্রশ্নটার উত্তর হচ্ছে খ নম্বর কাজী নজরুল ইসলাম। তারপরে হচ্ছে দেখেন এখানে সেট থেকে যে অঙ্ক আসছিল এটার উত্তর হচ্ছে প্রথম খ পি। তারপর সাতাত্তর নম্বর নিচের কোন বানানটি প্রমিত বানান? এটা হচ্ছে গ নাম্বার উত্তর উত্তর পশ্চাৎভূমি। তারপরে নিচের কোন বানানটি প্রমিত? এটা হচ্ছে, এটাও একই প্রশ্ন সাতাত্তর নম্বর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? উত্তর হচ্ছে দুই হাজার চোদ্দ সালে। বাংলা বাংলা অব্যয় সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশে অন্তর্ভুক্ত করা হয়? এটা হচ্ছে উপসর্গ অংশে। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সাল। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? তেরো দশমিক পঁয়ত্রিশ। বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্যপদ লাভ করে? সেটা হচ্ছে একশো ছয়ত্রিশতম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? উনচল্লিশটি। নিচের চিত্রে বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে নয় মিটার বা খ নাম্বার। এবার শেষ ভাগে চলে আসছি পঁচাশি থেকে একশো নাম্বার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তারপরে আমরা যদি একটু বলি পঁচাশি কোনটি বিশেষ্য পদ, পঁচাশি নাম্বার সৎ, তারপরে কে এর মান কত হলে এটার উত্তর আমরা দেখব এখানে গ নাম্বার উত্তর নাইন বাই ষোলো। তারপরে হচ্ছে সাতাশি নাম্বার ছড়া ছন্দকে কি বলা হয়? স্বরবৃত্ত। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। ইসমাইল হোসেনের সিরাজি কোন বাক্যের বাজেয়াপ্ত হয়? এটা হচ্ছে প্রথম ক অনল প্রবাহ। তারপরে নব্বই নাম্বার লগের অঙ্কের উত্তর ছিল ঘ নাম্বার প্রথম গ zero point zero zero one. একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, চৌবাচ্চার অঙ্কের উত্তর ছিল হচ্ছে দ্বিতীয় ক six zero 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 zero. তারপরে হচ্ছে বিরানব্বই নাম্বার, এটার উত্তর হচ্ছে one by x minus one plus two by x minus two, এটার উত্তর হচ্ছে আপনার খ নাম্বার থ্রি বাই টু। তারপর হচ্ছে তিরানব্বই নাম্বার প্রশ্ন, চয়েস the correct sentence, এটার উত্তর হচ্ছে আপনার where where were you born. তারপরে চৌরানব্বই নাম্বার প্রশ্ন, এক্স এক্স অনুপাত ওয়াই ইকুয়াল ফোর, এই প্রশ্নটার উত্তর হচ্ছে আপনার লাস্টে গোয়া একশো বিশ। তারপর পঁচানব্বই নাম্বার প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। তারপরে বাংলামতি কি? বাংলামতি হচ্ছে আপনার এক এক প্রকার দান। তারপরে লগ থেকে আবার প্রশ্ন, এই প্রশ্নের উত্তর হচ্ছে লগ দুইশো ছাপ্পান্ন। বাংলাদেশের সরকারের আয়ের উৎস কি? আয়ের উৎস হচ্ছে উপরের সবগুলো। অক্টোবরে অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? এটা উনিশশো সতেরো। তারপরে হচ্ছে দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? এটার উত্তর হচ্ছে চার বাই নয়। এই ছিল হচ্ছে একশোটা এমসিকিউ প্রশ্নের উত্তর, যেটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য সমাধান করে গেলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর প্রিলিমিনারি বিসিএসে আপনার কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও অন্যান্য যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো কমেন্ট বক্সে বলে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।